আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। মানবতার প্রতিটা মুহূর্তই জীবনে শুধু পরীক্ষা আর পরীক্ষা, যাচাই আর বাছাই হয়। তাই ইমান থাকা না থাকা, ইমান গ্রহণ করা না করা, ইমানদার হলেই যে ইমানদার হয়ে যায় এটা ইনটেকিং ব্যবস্থা নয়। তাই প্রতিটা ক্ষেত্রে আল্লাহ এবং রসুলের নিয়ম নীতি পদ্ধতি, আদেশ ও নিষেধের মধ্যে টিকে থেকে ইমানদার হতে হবে। তাই আজকে যারা লেবাস, পোশাক, দাওয়াত, জিয়াফত, ওয়াজ, নসিহত, তাফসিরুল কোরআন নাম দিয়ে যারা আজকে আল্লাহর দিন কায়েমের দোহাই দিয়ে মানবতার সমাজকে অস্থির করে তুলছে, আসলে তারা সুপথ, কুপথ, বিপদ সব কিছুই তাদের মধ্যে দেখা যাচ্ছে একের পর এক। কেউ খুঁজে বের করতে হচ্ছে না, তারা নিজেরাই নিজেদের ব্যর্থতার পরিচয় দিচ্ছে। তাই তাদেরকে ত্যাগ করাই একমাত্র ইসলাম রক্ষার উপায়। আল্লাহ যেন আমাদের সকলকে এই সমস্ত অশালীন ব্যক্তি থেকে ইসলামিক সমাজ, মুসলিম জাতিগোষ্ঠীকে একতাবদ্ধ থেকে সঠিকের উপরে, হকের উপরে ইস্তেকামাত থাকার তৌফিক দান করেন। আমিন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।